দিদিমণি যে কি পরিমাণ দুর্নীতি শুরু করেছে, এমন কোনো খাত নেই যেখানে দুর্নীতি হয়নি। সরকারের হচ্ছে একটা দুর্নীতি এবং এই দুর্নীতির শিকার হচ্ছে সাধারণ সাধারণ মানুষরা। আজকে খেটে খাওয়া মানুষ, সাধারণ মানুষ, তারা এই দুর্নীতির শিকার এবং এরা কিন্তু ভোট দিয়ে দিদিমণিকে সেই চেয়ারে বসেছিল, এটা দিদিমণিকে ভুলতে হবে না। একটা পায়া হচ্ছে চাকরিজীবীরা, সরকারি চাকরিজীবীরা, এরা কিন্তু দিদিমণিকে ভোট দিয়ে বসেছিল। সুতরাং তাদের সাথেই আজকে দিদিমণি বেইমানিটা করলো। আজকে যে মানুষটা 8 বছর 9 বছর ধরে চাকরি করে, লোন নিয়ে বাড়ি করে, ঠিক আছে, বিয়ে করে, বাচ্চা করে সংসার করছে, আজকে সে রাস্তায় পথে ভিখারি হয়ে গেছে এবং তার লোনটা কী করে সে শোধ দেবে সেটা এখনো চিন্তা করতে পারছে না সে। সুতরাং তার এমন এমন একটা পরিস্থিতি হয়ে এসেছে যে সেই লোন তো শোধ দিতে পারবে না, লোনের কন্টিনিউয়াসলি তার কাছে নোটিশ আসছে এবং তার নামে মামলা হবে এবং সে তাদের বাড়ির ঘরদোরের বাড়ির যে সংসার চালানোর যে খরচা সেটা পর্যন্ত তার সে জোগাড় করতে পারছে না। যার ফলে সে আজকে তারা চেষ্টা করেছে অর্ধনগ্ন অবস্থায় মিছিল করা, তাই করতে দেয়নি। আগামী দিন নগ্ন অবস্থায় চাকরিহারা মিছিল করবে এবং সেটাও সরকারকে দেখতে হবে, কারণ সরকার এটার জন্যই দায়ী। আজকে দিদিমণি যে কি পরিমাণ দুর্নীতি শুরু করেছে, এমন কোনো খাত নেই যেখানে দুর্নীতি হয়নি। চাকরি থেকে শুরু করে স্বাস্থ্য থেকে শুরু করে যে কোনো জায়গায়, ঠিক আছে, সমস্ত জায়গায়, সমস্ত গভর্নমেন্ট এবং ডিএ থেকে শুরু করে সমস্ত জায়গাতে সরকারের হচ্ছে একটা দুর্নীতি এবং এই দুর্নীতির শিকার হচ্ছে সাধারণ সাধারণ মানুষরা। আজকে খেটে খাওয়া মানুষ, সাধারণ মানুষ, তারা এই দুর্নীতির শিকার এবং এরা কিন্তু ভোট দিয়ে দিদিমণিকে সেই চেয়ারে বসেছিল, এটা দিদিমণিকে ভুলতে হবে না। আজকে দিদিমণি যে ওই মুখ্যমন্ত্রীর চেয়ারটা বসে আছে, তার চারটে পায়ের মধ্যে কিন্তু একটা পায়া হচ্ছে চাকরিজীবীরা, সরকারি চাকরিজীবীরা, এরা কিন্তু দিদিমণিকে ভোট দিয়ে বসেছিল। সুতরাং তাদের সাথেই আজকে দিদিমণি বেইমানিটা করলো এবং আগামী দিন আমি বলবো, এটা তো ইসলামিক রাষ্ট্র নয় আমাদের ভারতবর্ষ। পাকিস্তান বা বাংলাদেশ হলে দিদিমণি যেমন মাথায় ঘোমটা দিয়ে হয়তো আপনাদের বলতো বোরখা পরে আপনারা থাকুন, এটা তো আমাদের ইসলামিক কান্ট্রি নয়, এটা আমাদের ভারতবর্ষ, এখানে সবাই সর্বধর্মে থাকতে পারে। আমি বলবো ব্রাজিলে, আমি একটা জায়গায় একটা সময় ঘুরতে গেছিলাম ব্রাজিল বলে ব্রাজিলের একটা জায়গাতে, সেখানে ব্রাজিলে লোকেরা মানে আন্দোলন করে বিকিনি পরে, মেয়েরা বিকিনি পরে রাস্তায় আন্দোলন করে। আমি বলবো সেরকম আন্দোলন এরকম এই মুহূর্তে আমাদের ওয়েস্ট বেঙ্গলে কলকাতা শহরে আমার মনে হয় করা উচিত। এবং মেয়েদেরকে এই যে বারে বারে বলা হয় না যে মেয়েরা হচ্ছে পর্দা নসীন করে রাখা হয়, যে তোমরা বাইরে বেরোবে না, কাজ করবে না, এই করবে না, মেয়েদের সেই সুযোগ আজকে এসছে এবং এই চাকরিহারা মহিলারা আপনারা বিকিনি পরে রাস্তায় মিছিল করে দেখিয়ে দিন এবং আপনাদের এই সরকারের মানে পুরো নগ্ন চিত্রটা আপনাদের মাধ্যমে আপনারা ফুটে তুলুন। তাহলে এরা হচ্ছে ওই মানে নির্লজ্জ, যেটা বলে লজ্জা হয়তো যদি এতে একটু থাকে তাহলে হয়তো একটু হলেও সহানুভূতি আপনাদের প্রতি এরা হতে পারে, এছাড়া কোনো উপায় নেই, কারণ এই সরকারের লজ্জা বলে আর কিছু নেই, সমস্ত লজ্জা তারা ত্যাগ করে ফেলেছে।